Hey everyone, what is up people? Welcome back to my YouTube channel NAHID M T B SKILLS, and here I am back with another bikecheak video. আমার সাইকেল বিল্ড করার পরে এই প্রথম আমি একটা wissco four X এর রিভিউ আমার চ্যানেলে দিতে যাচ্ছি। আর এই সাইকেলটা আমারই গ্রুপের, অর্থাৎ বিএসডব্লিউ গ্রুপের একটা মেম্বারের। আর সেই সাইকেলটা রিসেন্টলি একবার নিউ বিল্ড করছে আমার সাইকেলের পরেই। আর এই সাইকেলটা হচ্ছে অনেক হাই কস্ট, ঠিক আছে। আর আপনারা যারা আর কি বিগ বাজেট এবং বড় বাজেটের ভিতরে একটা প্রিমিয়াম স্টান্ট রাইডার, প্রপার একটা স্টান্ট সাইকেল বিল্ড করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। এবং এই ভিডিওতে আমি এই, এই সাইকেলটা সম্পূর্ণ রিভিউ দিব। আর আপনারা দেখতে পাবেন যে এই সাইকেলে কী কী পার্টস লাগানো আছে এবং সামনে আরও লাগাবো। এই সাইকেলটা আমার কাছ থেকে বিল্ড করা হয় নাই, আর এই সাইকেলটা যার সাইকেল সে নিজে আলাদাভাবে বিল্ড করছে, ঠিক আছে। তো এই সাইকেলটার প্রত্যেকটা পার্টস হচ্ছে যে সে নিজে কিনছে, যার জন্য এখানে কোনটা কয় টাকা পড়ছে সেটা আমার জানা নাই। তবে আমি আর কি আপনাদেরকে পার্টসগুলো দেখাই, আপনাদেরকে বলবো ভিডিওতে। আর না দামগুলো যেটা থাকবে সেটা হচ্ছে ডিসপ্লেতে শো করবে, আপনার দামগুলো দেখে নেবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার এই ভিডিওতে দেখানো কোনো দাম মানে কোনো পার্টসের দামের উপর ভিত্তি করে কেউ কোনো প্রোডাক্ট কিনতে যাবেন না, কারণ হচ্ছে কি এগুলো ডলারের উপর ভিত্তি করে দাম ওঠানামা করে থাকে, যার জন্য মূলত মানে যখন আপনি পার্টসটা কিনবেন তখনকার আপডেট মার্কেট প্রাইসটা জেনে তারপর মানে অর্ডার করবেন বা কিনবেন। কিন্তু ভিডিওটা দেখে জাস্ট আপনি আইডিয়া নিতে পারেন, কিন্তু এই পার্টসের উপর ভিত্তি করে কেউ কোনো প্রোডাক্ট কিনতে যাবেন না দামের উপর ভিত্তি করে। আরও দামি দামি আরও প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ আমি করতে যাব, সামনে আরও ভালো ভালো সাইকেল আসতেছে, এখানে এক লাখ দেড় লাখের উপরে দাম পড়বে একটা সাইকেলের। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। তো গাইস চলুন, don't waste any time, let get started. So guys, আসি যদি ফ্রেম নিয়ে প্রথম কথা বলি, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মানে স্ট্যান্ডার্ডের সব থেকে পছন্দের একটা ফ্রেম এবং বাংলাদেশের one of the best strongest একটা ফ্রেম। এটা হচ্ছে wissco four X, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের সিলভার এডিশন একটা ফ্রেম। আর এই ফ্রেমটা কেমন সেটা আমার বেশি কিছু বলার দরকার নেই, কারণ এই ফ্রেম সম্পর্কে যারা স্ট্যান্ড রাইডার, যারা সাইকেল সম্পর্কে আইডিয়া রাখে তারা জানে এটা কি ফ্রেম, এটার পারফরমেন্স কেমন। তো এই ফ্রেম হিসেবে এটাতে ব্যবহার করা হচ্ছে wissco four X. So এরপর যদি আসি ফর্ক নিয়ে, এই সাইকেলের যে ফর্কটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে ছাব্বিশ সাইজের ম্যাক্স লাইটের এয়ার ফর্ক, যেটা আমিও ব্যবহার করি। আর এই ফর্কটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে স্ট্যান্ডার্ডের জন্য সবথেকে পছন্দের একটা air fork, budget friendly. Budget ফ্রেন্ডলির ভিতরে রাইডিং প্লাস অফরোডিং টুকটাক আর হচ্ছে স্টান্টের ক্ষেত্রে এই ফর্কটা খুবই ভালো, ঠিক আছে। অন্যান্য ফর্কের তুলনায় এই ফর্কটা বাজেটের ভিতরে খুবই ভালো। তো যারা আর কি স্টান্ট রাইডিংয়ের জন্য নতুন কোনো ফর্ক খুঁজছেন তারা ম্যাক্স লাইটের এই ফর্কটা পারচেস করতে পারেন। এটা ছাব্বিশ সাইজের, আমি ইউজ করি সাড়ে সাতাইশের, একই ফর্ক সেম টু সেম। এটা হচ্ছে রিমোট লক সিস্টেম। এই ফর্কটা নিয়ে তেমন কিছু বলার নাই, কারণ এটা বাংলাদেশে এখন বেশ পরিচিত, ম্যাক্সিমাম স্ট্যান্ড রাইডাররাই এই ফর্কটা ব্যবহার করে থাকে, প্রফেশনাল হোক নন প্রফেশনাল সবাই। তো এখানে ব্যবহার করা হচ্ছে ম্যাক্স লাইটের একটা এয়ার ফর্ক। সো গাইস, এরপর যদি আসে উপরের দিকে, তো এখানে হেডসেট ব্যবহার করা হচ্ছে কিমিকি নামের। তো এই হেডসেটটা আমি নতুন দেখতেছি, এই হেডসেট সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই। তো কিমিকি হেডসেটটা বেশ ভালোই লাগছে আমার কাছে, আমি যখন চালাইছি এটার মানে ব্যালেন্স খুব ভালো আসছে। আর এই কিমিকি এটাতে ব্যবহার করা হয়েছে হেডসেট। আর এটার সাথে যে রেইনবো কালারের যে শর্ট স্ট্রিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাসানসের শর্ট স্ট্রিম। আর এই শর্ট স্ট্রিমটা যখন মানে রাইতে রাতের বেলাতে রাইড দেওয়া হয় তখন এটা মানে ঝকঝক করে, এতটা ভালো লাগে।
তো এইটাতে ব্যবহার করেছে হাসানসের একটা শর্ট স্টেম। আর হ্যান্ডেল বার নিয়ে যদি কথা বলি, হ্যান্ডেল বার ব্যবহার করেছে পঁচিশ এমএম এর একটা লুঞ্জির রাইজার হ্যান্ডেল বার, ঠিক আছে, এটা হচ্ছে পঁচিশ এমএম এর। আর এটা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে আছে। তো হ্যান্ডেলটা খুবই ভালো, লুঞ্জির হ্যান্ডেল বারগুলো অনেক স্ট্রং হয়, খুব ভালো হয়। আর এটার সাথে যে আপনার যে শিফটারটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে টুয়েলভ স্পিডের একটা ডিওরের শিফটার। আর এই সাইকেলের ডিওরের ম্যাক্সিমাম পার্টসে ডিওরের এখানে ব্যবহার করা হয়েছে, যেহেতু অনেক বলছিলাম হাই কস্টের একটা বাইক। তা আর এটার সাথে যে ব্রেকটা ব্যবহার করছে, ব্রেকটা সম্পর্কে আর কি বলবো, ব্রেকটা হচ্ছে ডিওরের M six one zero zero মডেলের একটা ব্রেক। আর এই ব্রেকটা হচ্ছে ওয়ান ফিঙ্গার ব্রেক, এটা খুবই স্ট্রং একটা ব্রেক। এটা সম্পর্কে আপনাদের বলার কিছু নেই, যারা সাইকেল সম্পর্কে ধারণা রাখেন তারা জানবেন এই ব্রেকটা কেমন ব্রেক, ঠিক আছে। আর এটার সাথে যে আপনার যে গ্রিপটা ব্যবহার করেছে এটাও স্ট্যান্ড গ্রিপ, তবে এটা অনেকটা সফট, ঠিক আছে। আপনার একটা একটা গ্রিপ পাওয়া যায় লক সিস্টেমের, ওইটার থেকে এইটা একটু বেশি সফট, যার জন্য আমার কাছে গ্রিপটা ভালো লাগছে। তো এইটা মূলত ব্যবহার করেছে এখানে উপরের হ্যান্ডেলের সেট আপে, দেখতে পাচ্ছেন। সো গাইস, এরপর যদি আসি পিছনে গ্রুপ সেট নিয়ে কথা বলি, গ্রুপ সেটে এখানে টুয়েলভ স্পিড ব্যবহার করেছে, যেহেতু আপনাদের উপরে বলেছিলাম যে টুয়েলভ স্পিডের একটা শিফটার আছে। তো এখানে হচ্ছে পঞ্চাশ টিতের বিজি স্পোর্টসের একটা আপনার ক্যাসেট ব্যবহার করা হচ্ছে, এটা পঞ্চাশ টিতের। আর এটা দেখতে পাচ্ছেন কতটা জোস প্রিমিয়াম, তবে একটু কালি আছে যার জন্য আপনাদের একটু মানে অন্যরকম দেখাচ্ছে, বাট এটা সিলভার কালারের, উপরে এই দুটো শুধু ব্ল্যাক কালারের, ঠিক আছে। আর এটার সাথে চেইনটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে বারো স্পিডের একটা বিজি স্পোর্টসের চেইন। আর এটার সাথে যে ডেরাটা ব্যবহার করা হচ্ছে এই ডেরাটা হচ্ছে ডিওরের ডেরা। আর এই ডেরাটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যারা ভালো স্ট্যান্ডার্ডিং, যারা অনেক স্ট্রং একটা ডেরা খুঁজছেন তারা এই ডেরাটা পারচেস করতে পারেন। এটার দামটা একটু বেশি হওয়ার কারণেও এই ডেরাটা খুবই স্ট্রং আর ভালো মানের একটা ডেরা। আর এটার লক সিস্টেম আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এটাতে ব্যবহার করছে ডিওরের ডেরা আর বিজি স্পোর্টসের গ্রুপ সেট ইউজ করা হয়েছে এখানে পঞ্চাশ টিতের ক্যাসেট আর হচ্ছে যে আপনার বারো স্পিডের একটা হচ্ছে চেইন। আর, আর সামনে যদি খেয়াল করি, সামনে এখানে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে আইএক্সএফ এর ক্র্যাঙ্ক সেট এখানে ব্যবহার করছে রেইনবো কালারটা। আর তার পিছে একটা চেইন গেট আছে আর কি। তো এখানে লকটা সে খুলে রাখছে একটা কারণে। আর এখানে যে আমরা প্যাডেলটা যদি দেখতে পাই, প্যাডেলটা হচ্ছে মেবি আপনার টু বিয়ারিং এর, টু বিয়ারিং এর একটা গাবের একটা রেইনবো প্যাডেল। আর প্যাডেলটা আমার কাছে ভালোই লাগছে, কিন্তু স্ট্যান্ড রাইডারদের জন্য এই প্যাডেলগুলো না, ঠিক আছে, এগুলো রাইডিং এর জন্য ভালো হয়। আর স্ট্যান্ড করার ক্ষেত্রে আপনাদের এই প্যাডেলগুলো ছোট হওয়ার কারণে আপনার পা স্লিপ করতে পারে, তবে এটা গ্রিপ ভালো দেয়, ঠিক আছে। এটা পা জুতোর সাথে আটকে থাকে, যার জন্য প্রবলেম হয় না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পুরা মানে সামনের ক্র্যাঙ্ক সেটের সেট। সো এরপর যদি আমরা এটা রিম নিয়ে কথা বলি, রিম হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি ফেমাস এবং বাজেট ফ্রেন্ডলি একটা বেস্ট একটা স্ট্রং একটা রিম, সেটা হচ্ছে বোর্সের রিম। আর এটা পার্পেল কালারটা, মানে পার্পেল কালারের রিমটা এত বেশি চলে, সবার সাইকেলই কম বেশি এখন পার্পেল কালারের রিম দেখা যায়, ঠিক আছে। তো এটা দুই হুইলের জন্যই আপনাদের পার্পেল কালারের রিম আছে, তবে সামনের চাকারে আপাতত নর্মাল একটা রিম ব্যবহার করা আছে, ঠিক আছে। কিন্তু এটার পার্পেল কালার রিম যার সাইকেল সে এটা ব্যবহার করতেছে অলরেডি, মানে এনে রাখছে কিন্তু লাগানো হয় না এটা কারণে, তো শুধু পিছনটা লাগাই রাখছে। আর এই হচ্ছে বোর্সের রিম, তার সাথে যে টায়ারটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে গরিবের ম্যাক্সেস হকওয়ার্ম টায়ার বলতে গেলে। এইটা হচ্ছে অল্প টাকার ভিতরে আর কি বাজেট ফ্রেন্ডলি একটা স্ট্যান্ড টায়ার, এটা ম্যাক্সিমাম স্ট্যান্ডার্ডে ব্যবহার করে, এটা অনেকটা ম্যাক্স ইয়া ম্যাক্স লাইট হকওয়ার্মের মতোই কাজ করে, ঠিক আছে।
আর এটার সাথে যে আপনারা যে এইটা দেখতে পাচ্ছেন ডিস্কটা, আর রোটরটা হচ্ছে গিয়ে আপনাদের ডুয়েল প্যাড যে রোটরগুলো থাকে, মানে ডুয়েল পয়েন্টে যে এই একটা পয়েন্ট এই একটা পয়েন্ট, তো এগুলা এগুলো নিয়ে যদি একটু আপনাদেরকে আইডিয়া দিই, এই রোটরগুলো তেমন একটা ভালো না, ঠিক আছে? কারণ এগুলো লং টাইম ব্যবহার করার পরে এক বছর দেড় বছর যাওয়ার পরে এই রোটরগুলো এগুলো লুজ হয়ে যায়, তখন এটা পুরোটা নড়বড়ে করে। কারণ আমি এগুলো অলরেডি ব্যবহার করছি, যার জন্য আপনাদেরকে বলি। তবে যার মানে সে যার যে সাইকেলটা সে শখ করে এটা লাগাইছে, তবে সে রিসেন্টলি এটা চেঞ্জ করতেছে, আমার আমার কাছ থেকে সে আইডিয়া নিয়ে সে এটা চেঞ্জ করে ফেলবে, ঠিক আছে? তো আপনাদের এই রোটরটা যারা শখ করে নিতে চান তারা নিতে পারেন, ঠিক আছে? যারা এক বছর ব্যবহার করার ই রাখেন। তবে এই রোটরটা কিন্তু তেমন একটা ভালো আমার মনে হয় না, কারণ আমি ব্যবহার করছি, আমি জানি এটা এই জিনিসটা একটা সময় লুজ হয়ে যায় কম দামি রোটর হওয়ার কারণে। আর এটার সাথে যে হাবটা ব্যবহার করেছে, এটা এই হাব আর আমি আমার হাব সেম, ঠিক আছে? আমারটা হচ্ছে ছত্রিশ হলে আর এটা হচ্ছে বত্রিশ হলে, এটা হচ্ছে হাসানস প্রো সেভেন রেইনবো কালারের একটা হাব, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনাদের বত্রিশ হলে, যেহেতু রিম বত্রিশ হল, ঠিক আছে? তো এটাতে ব্যবহার করছে হাসানস প্রো সেভেন, আর সামনেও হাসানস প্রো সেভেন, মানে এটা জোড়াই ব্যবহার করা হয়েছে। সো গাইস, এরপর যদি আসি এটার স্যাডেল, সিট পোস্ট এবং সিট ক্লেম নিয়ে। সিট ক্লেমটা হচ্ছে এটা নর্মাল সিট ক্লেম ব্যবহার করেছে অল্প টাকার ভিতরে, তবে এটা চেঞ্জ করবে সে বলছে। আমার আমি আমার সাইকেলে বোর্ডসের একটা সিট ক্লেম ব্যবহার করি, সে এটা নিতে চাচ্ছে, তো সে পরবর্তীতে চেঞ্জ করবে। আর এটার যে সিট পোস্টটা ব্যবহার করেছে, সিট পোস্টটা হচ্ছে গিয়ে আপনার ওয়েকের সিট পোস্ট, আর এটা হচ্ছে wissco four x এর যে সাইজটা থাকে সেটার সাথে ম্যাচ করা। আর উপরে হচ্ছে হাই স্পিড নামের একটা সিট এখানে ব্যবহার করা হয়েছে। তবে এই সিটটার সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই, যার জন্য আমি আপনাদেরকে বলতে পারবো না। তবে সিটটা বেশ কমফোর্টেবল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ভালোই মানে নরম আছে আর কি, এটা বসে কমফোর্ট পাওয়া যায়। তো স্ট্যান্ড করার ক্ষেত্রে এটা বেশ ভালো আমার কাছে মনে হয়েছে। তো আমার মনে হয় আমি আমার এই সাইকেলটার সব কিছুই আপনাদের সামনে রিভিল করছি, কোনো প্রোডাক্ট আমি বাকি রাখি নাই। তো টুকটাক বিষয় অনেক কিছু থাকে, যেমন ফুড প্যাক, স্পেন্ডাল, এগুলো দেখানোর কিছু নেই, এগুলো কয় টাকাই বা দাম, এগুলো তেমন কোনো নামই করা। তবে এই সাইকেলের ভিতরে যে আপনার যে টিউবটা ব্যবহার করেছে সেই টিউবগুলো হচ্ছে সিএসটি টিউব, এটা ব্যবহার সে আমাকে বলছে এটা সিএসটি টিউব ব্যবহার করে সে ভিতরে। আর সামনের রিমটা যদি দেখাই, সামনের রিমটা এটা নর্মাল রিম, আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি। আর এটা টায়ারটা নর্মাল, যেহেতু সামনে সামনে এইটার মতো টায়ার প্লাস বোর্ডসের দুইটাই এখানে ব্যবহার করা হবে, মানে সব কেনা আছে কিন্তু লাগানো হয় নাই। আর এই হচ্ছে টোটাল আর কি wissco four x এর বিল্ড বর্তমান এডিশন। সো গাইস, এই হচ্ছে আমার টিম পিএসডব্লিউ গ্রুপের একটা wissco four x addition. তবে এইখানেই শেষ না, তো এই সাইকেলে আরও পার্টস লাগানো হবে, আমিও সামনে আমার সাইকেলে আরও পার্টস লাগাবো। তো যারা আর কি বেস্ট একটা হাই বিল্ডের ভিতরে একটা ভালো একটা wissco four x matching একটা সাইকেল বিল্ড করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন এবং এই সাইকেলটা চেক করতে পারেন। তো এই সাইকেলের যে টোটাল কস্ট, যে সাইকেল যে বিল্ড করছে সেইটাতে এক লাখ বা দেড় লাখেও নিতে চাচ্ছে। তবে এই মুহূর্তে এই সাইকেলটার যে প্রাইস সে আমাকে জানিয়েছে সেটা হচ্ছে আপনার প্রায় পঁচাত্তর কি ছিয়াত্তর হাজার টাকা পড়ছে এইখানে যে পার্টসগুলো আছে বর্তমানে সেখানে সেই হিসাবে। তো পঁচাত্তর হাজার টাকার ভিতরে চাইলে আপনারা এইরকম একটা ভালো একটা সাইকেল বিল্ড করতে পারেন wissco four x এর ফ্রেম দিয়ে। আর আমার কাছে পার্সোনালি wissco four x এর সিলভার কালারটা বেশি ভালো লাগে। তো আপনাদেরকে আমি এই বিষয় নিয়ে আলাদা পরে ভিডিও দেবো যে আমি কেন wissco four x বা boarse ফ্রেম নিচ্ছি না, কারণ এই ফ্রেমগুলো আমি চাইলে নিতে পারতাম, যেহেতু আমি এত টাকা দিয়ে একটা সাইকেল বিল্ড করছি, কিন্তু আমি এটা নিতে পারছি না কেন, সেই বিষয় নিয়ে আলাদা একটা ভিডিও আসবে। এবং যারা আর কি হাইট নিয়ে প্রবলেমে আছেন যে হাইট হওয়ার কারণে আপনার কোন ফ্রেমটা নিলে বেটার হবে, কোন ফ্রেমটা নেওয়া ঠিক হবে কিন্তু হবে না, সেই বিষয় নিয়ে আলাদা একটা ভিডিও আসবে। আর যারা আর কি আমার bikecheak ভিডিও এবং ড্রিম ভিডিওটা দেখেন নাই এখন পর্যন্ত, তারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক চেক করবেন, সেখানে আমি আমার চ্যানেলের আমার bikecheak ভিডিও এবং আমার ড্রিম বিল্ড ভিডিওটা দেওয়া আছে, সেখান গিয়ে দেখতে পারবেন। এবং সামনে আরও bikecheak ভিডিও আসতেছে, এই boarse ফ্রেম বা আরও আরও অনেক ফ্রেম আসবে, সেগুলো রিভিউ দিব। তার জন্য আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে with the bell icon and ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, কারণ আপনার লাইকগুলো আমাকে মোটিভেট করে। তো গাইস এখানে ভিডিওটা এন্ড করতেছি, দেখা হবে সামনে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।